ছেলের সাথে দেড় বছর ধরে আমার সম্পর্ক। স্বামী স্ত্রীর মতনই ছিলাম, কেন আশেপাশে সবাই জানতো সে আমার হাজবেন্ড। কেন সবসময় আমরা রাস্তাঘাটে সব জায়গায় চলাফেরা করতাম, কখনো না চলাফেরা করতাম না, সবসময় বাসায় থাকতাম না। যখন যেখানে যেতে মন চাইতো ঘুরতে, আমরা সবসময় গেতাম ঘুরতে। থেকে মানে সে আমার সাথে পরিচয় হয়েছে, হঠাৎ করে একদিন সে আমার বলছে ওর এক বন্ধুর বাসায় যাবে। আমার নাম চাম্পা, ছেলের নাম হচ্ছে মাসুদ। মানে একদিন বলতাছে সে তার বন্ধুর বাসায় যাবে বেড়াতে। বেড়ানোর কথা বইলা সে আমাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে সেখানে মানে রাত হয়ে গেছে। সে বলতাছে আজকে আসবে না, থাকবে। আমি বলছি না আমি যাবো গা, আমি থাকতে পারবো না, আমার বাচ্চা ছেলে আসছে, আমি থাকতে পারবো না। সে বলতাছে না এত রাতে যাওয়ার কোনো দরকার পড়ে না, আজকে রাতটুক থাকো কষ্ট করে ই করো। আমি বলছি ঠিক আছে, আমি রাত থাকবো, কারণ আছে আলাদা আলাদা থাকতে হবে, একখানা থাকতে পারবো না। সে বলছে ঠিক আছে সমস্যা নেই কা। মানে এভাবে বলার পরে রাত্রে দুইটা তুরি মানে আমরা আলাদাই ছিলাম, সে নিচে ছিল আমি উপরে ছিলাম। হওয়ার পরে দুটা বাজে সে হঠাৎ করে দেখি আমার গায়ে টাচ করতেছে। আমি মানে ফালতে উঠছি, উঠে বলতাছি কি ব্যাপার আপনি আমার গায়ে টাচ করেন কিসের কারণে? সে বলতাছে কেন গায়ে টাচ করলে কি হয়েছে, কি সমস্যা? আমি যদি তোমার ভালোবাসতে পারি, তোমার বউ হিসেবে মানতে পারি, তাহলে গায়ে টাচ করলে তো কোনো সমস্যা। আমি কি না, এটা অসম্ভব, গায়ে টাচ করা কোনো ই দেখি না আমি। আল্লাহ বলতেছে না কোনো সমস্যা নেই কা, এখানে তুমি আর আমি তো, এছাড়া তার কেউ নেই কা। আমি বলছি না, আমি আর আপনি থাকলেও চলবে না, এগুলা এটি ঠিক না। মানে এগুলো করার পরে মানে বহুত কিছু ওরা বলছি, মানে ওই রাজি হয়নি। সে আমার উপর মানে প্রচুর জোর করতেছে। জোরাজোর করার পরে মানে হঠাৎ করে সে আল্লাহ জিদ দিয়ে আমার একটা থাপ্পড় মারছে। থাপ্পড় দেওয়ার পরে আমি আর কোনো কথা বলতে পারিনি কা, চুপ হয়ে গেছি আমি। চুপ হয়ে যাওয়ার পরে মানে সে জোরাজোরি করতেছে, তার জোরাজোরিতে আমি আর কিছু পারতাছি না করতে। শেষে তার কাছে আমার হার মানতে হয়েছে তার জোরাজুরিতে। হার মানার পরে মানে সে যত যা প্রয়োজন ছিল ততটুকুই করছে। সে ভিডিও চালু করে রাখছিল তার মোবাইলে, আমি আর জানি না। ভিডিও চালু করার পরে পরে আমারে বাদে দিন সে দিয়ে আসছে। আমি বলছি আমি সকালে চলে যাব, আমি এখানে আর থাকবো না এই রাত্রে। বলছে ঠিক আছে সকালে আমি দিয়ে আসুন। সে আমার সকালে ছাইড়া দিছে। দেওয়ার পরে সে আমার ফোন দিছে। ফোন দিয়ে বলতাছে আমি যখন যেটা বলবো তোমার মানতে হবে সেটা। আমি কিসের কারণে মানো? তোমার প্রতিটা রাত্রের ভিডিও আমার কাছে আছে, তুমি যদি আমার কথা না শোনো এই ভিডিওগুলো আমি সব ছাইড়া দেবো। আমি বলছি এটা মিথ্যা কথা বলতেছেন। আল্লাহ আমি কই না মিথ্যা কথা না, তুমি দেখতে চাও আমি যে এই ভিডিওগুলো এখন একটা ছাড়ুম? আমি কেন এই কাজটা করেন না, কেন সবারই মা বোন আছে, আপনি আজকে আমার এই কাজটা করবেন আমার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে। কেন আমার মেয়ের এখানে জীবন আছে, আমার জীবন আছে, আমার ফ্যামিলি আছে, যদি এইগুলো আমার ফ্যামিলি জানে তাহলে মনে করেন আমার মরণ ছাড়া কিছু নেই। সে আবার বলে ঠিক আছে এগুলো কিছুই ছাড়ুম না, তুমি যখন আমি বলুম তোমার আসতে, তোমার তোমার আসতেই হবে। আল্লাহ আমি বলছি ঠিক আছে আপনার সব কথা আমি মানুম, আপনি ভিডিওগুলো কখনো ছাড়বেন না। সে বলছে ঠিক আছে ছাড়ুম না।
প্রতি মাসে সে আমারে আমার এখানে মনে করেন পনেরো দিন আমার এসে বিভিন্ন জায়গায় নিয়ে গেত, তার বন্ধুর বাসায় গেত, সে আমার বাসায় আসতো জোরাজুরি করে, সরাসরি আইসা পড়তো, মানে না বললে আমার বাসায় আইসা পড়তো। তখন আমার করার কিছুই থাকতো না। ওই সে ভিডিওর কারণে আমি চুপে থাকতাম তার কাছে, আমি হার মানতে হইতো, চিন্তা করতাম না এই ভিডিওগুলো যদি একবার ই করে দেয় সেটা।
যখন আপনার বাসায় আসতো তখন কি পরিচয় আসতো?
হুম কি করেছে সে, আমি তো মানে ফ্ল্যাটে থাকতাম, সেখানে তো আর কেউ থাকে না, সে কারণে কেউ জানেও না। মানে বাড়িওয়ালা সেটা আমার একদিন জিজ্ঞাসা করছে এটা কি হয়, সেটা হলো আমি বাধ্য হয়ে বলছি সে আমার হাজবেন্ড হয়। বাড়িওয়ালাও তাই বিশ্বাস করছে, সে কখনোই করতো না, কেন উনি ছাড়া আমার বাসায় কেউ ঢুকতো না। আমার বাসায়
তার সাথে এই যে একসাথে কতদিন ছিলেন?
দেড় বছর ছিলাম আমি।
এই যে দেড় বছর ছিলেন, আপনারা কি বিয়ে শাদী করেছিলেন?
না, বিয়ে করবো কিভাবে? তাকে আমি বিয়ে করার কথা বলতাম, সে আমার বিভিন্ন কথা বলতো, বলতো আমি কিছু টাকা ঋণ আছে, আমি বাড়ি ঘরে কাজ কাম লাড়া দিছি।
তার মানে আপনাকে দেড় বছর বিয়ে ছাড়া ইউজ করেছে।
হ্যাঁ, সে ভিডিও দেখা ই করেই আমার দেড় বছর।
সে কি বিবাহিত ছিল?
না, অবিবাহিত ছিল।
একজন অবিবাহিত ছেলের সঙ্গে আপনি এই যে টিকটকের মাধ্যমে পরিচয় হলো, তারপরে আপনারা বিয়ে শাদী করলেন, বিয়ে শাদী করতে পারেননি, তারপরে চলে গেল কেন?
হুম। না না, চলে গেল কেন সেটা আমি জানি না। মানে আমাদের বাসায় সে নয় দিন ধরে বেড়াতে আসছিল, মানে ওরে গেতে বললেও গেত না, বলতে একই কথা, কেন আমি যাবো, যদি বেশি জোরাজোরি করস তার ওই ভিডিও আমি ছেড়ে দেবো। এই কারণে আমি ওরা আর কিছু বলতাম না, বলতাম ঠিক আছে।
মানে আপনার আপনি কি দেখেছেন সেই ভিডিওটা আসলে করছে কি?
না না, সে আমাকে কখনো দেখাইতো না, খালি একই কথা বলতো না, আমি এই ভিডিও তোরা একবারে দেখামু, যেদিন দেখুম তুই আমার লগে কাহিনী করস সেদিন আমি এই ভিডিও ছেড়ে দেবো। এই কারণে মানে কখন আমি আর বলতাম না তার কাছে কিছু, আমি জোরাজুরিও করতাম।
মানে সেই ভয়ে আপনি প্রতিনিয়ত তার সাথে,
হ্যাঁ, প্রতি হ্যাঁ সে ভয়ে মানে আমি তার প্রতিটা কথায় রাজি হইতাম, কখনই করতাম না।
এই যে আপনি তো একজন বিবাহিত মহিলা, আপনার একটা সন্তান আছে, তে আপনি পরবর্তীতে আর বিয়ে শাদী করেননি কেন? বা তার সাথে জড়াইয়া
করি নাই, মানে আমার ওই হাজবেন্ডের সাথে ডিভোর্স হওয়ার পরেই ওর সাথে আমার পরিচয় হয়েছে ছয় মাস পরে।
মোবাইলটা বন্ধ করো।